কোরআন আল কারীমের ভিতরে নিজের স্বয়ং সম্পূর্ণ পরিচয়টা আল্লাহ পাক এক এক জায়গায় তুলে ধরেছেন। কোরআন যত পড়েছি রবের পরিচয় তত পেয়েছি আর অবাক হয়েছি, এই জন্য অবাক হয়েছি। রব্বে করিম কোরআন আল কারীমের ভিতরে এমন নিগুড় নিগুড় তথ্য বান্দাদের জন্য উপস্থাপন করেছেন, বান্দারা যেন আল্লাহ পাককে চিনতে পারেন, বুঝতে পারেন। নবীজির কাছে একজন আসলেন, কাফেররা এসে বলছেন, হে রাসূল, এই কথা বলে কি? জিজ্ঞাসা করা হলো, তোমার রবের পরিচয় দাও। আল্লাহ পাক নিজের পরিচয়টা নবীজির কাছে তুলে ধরলেন, উপস্থাপন করলেন। আমার আপনার নবীজি সেই পরিচয়টা কাফেরদের মাঝে উপস্থাপন করলেন। কাফেররা বলেছিল, তোমার আল্লাহর পরিচয় বলো, তার পরিবারে কে আছে, তার পরিবারে কে আছে, বাবা মা ছেলে কয়জন, কি এমন আমরা জানতে চাই। আল্লাহ পাক রাসূলকে জানিয়ে দিয়ে বলছেন, হে রাসূল বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী বলেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্মগ্রহণ করেন নাই, জন্ম আবার দেন নাই। হে রাসূল আপনি বলে দেন, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেউ তার সমকক্ষ নয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর সমকক্ষ দুনিয়ার কেউ হতে পারে না। আল্লাহ পাক তার ইলাহের পরিচয় দিচ্ছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। সবাই বলি আল্লাহু আকবার। ইলাহ কয়জন? সবাই বলি কয়জন? আমরা সেই একজন ইলাহের উপাসনা করি, যে আল্লাহ পাক আয়াতুল কুরসির ভিতরে, কোরআন আল কারীমের এই শ্রেষ্ঠ আয়াতের ভিতরে নিজের পরিচয়টা স্বয়ং সম্পূর্ণভাবে তুলে দিয়েছেন।
আয়াতুল কুরসি এমন একটা আয়াত, যে আয়াতের ভিতরে আল্লাহ পাক নিজের ডিটেলস পরিচয়টা তুলে দিয়েছেন। নবীজি বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করে, ওই বান্দা জান্নাতে যেতে আর কোনো কিছুর বাধা থাকে না। একজন সাহাবী বলেন, হে রাসূল, জানতে চাই আয়াতুল কুরসির এত ফজিলত, তাহলে আমি তো প্রতিদিন আয়াতুল কুরসি পড়ি, কিন্তু আমি তো জান্নাতে যাই না। আল্লাহ নবীজি বললেন, জান্নাতে যাবার জন্য একটা পর্দা তোমার মাঝে আছে, সেই পর্দাটার নাম হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। এই ছোট্ট আমলটা আমরা আজকে করতে চাই না। নামাজের পর ইমাম সাহেব যেমন মারামারি লাগায়া দেয়, তাড়াতাড়ি মোনাজাত করি, ইমাম সাহেবের ক্ষেতের আইল কাটা লাগবে। আবার মুসল্লিরাও তেমন, ইমাম সাহেব যদি একটু হাদিস পড়ে শোনায় অথবা বলে আয়াতুল কুরসি আমার সাথে পড়েন, আপনারা তো পারেন না, আমি বলে দিই আপনারা পড়েন, তাহলে অনেকেই মসজিদে কিছুই বলে না, বাহিরে গিয়ে বলে ইমাম সাহেব পাল্টাও, সময় ক্ষেপণ করে, নামাজ পড়বো আর মসজিদে 5 মিনিট দেরি করব কেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ছোট্ট ছোট্ট আমলগুলো কত বড় ফজিলতপূর্ণ আমরা হয়তো বা জানি না। আয়াতুল কুরসি এমন একটা আয়াত, এমন একটা আয়াত, আল্লাহর নবীজি বলেন, কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে রাতের বেলায় ঘুমিয়ে যায়, কোনো শত্রু যদি ঘরের ভিতরে প্রবেশ করে এবং তাকে হত্যা করার জন্য কুঠারে দিয়ে তার বুকের উপরে যদি কোপ লাগায়, আল্লাহর নবী বলেন, সে যদি ইমানের সহিতে যদি এই আয়াতুল কুরসি তেলাওয়াত করে, বুকের ভিতরে কুঠার বিদ্ধ হবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আয়াতুল কুরসির ভিতরে আছেটা কি? আল্লাহ পাক নিজের পরিচয়টা দিচ্ছেন। সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সেই আল্লাহ যিনি ব্যতীত আর কোনো ইলাহা নাই। আল্লাহ পাক তার পরিচয় দিচ্ছেন, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী। এই আয়াতুল কুরসির 8 থেকে 10টা পার্ট আছে, তার মধ্যে প্রথম নাম্বার যে একটা আয়া, প্রথম নাম্বার যে শব্দটা আল্লাহ, আলিফ লাম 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 হা, আলিফ লাম লাম হা, চারটা অক্ষর, চারটা হরফ আছে। আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কেউ যদি কোরআন তেলাওয়াতের ভিতরে যদি বলে আলিফ লাম মিম, তিনটা হরফ হলো 3 দশে 3 30টা নেকি যিনি দিবেন তিনি কে? এই আল্লাহ যদি আপনি একবার মন থেকে বলেন, 40টা নেকি যিনি দিবেন তিনি কে?
একের পর আয়াতটাকে যদি আপনি কেটে কেটে ফেলেন, হরফটাকে যদি কেটে দেন, এই চারটা হরফকে আলিফ লাম লাম হা, চারটা হরফকে যদি কেটে দেন তাহলে কিন্তু তবু আল্লাহর নামটা স্থির থেকে যাবে। আমার ভাইরা, ভগবানের ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, এবং অন্যান্য ধর্মের মানুষেরা রবকে যেটা বলে ডাকে তার স্ত্রীলিঙ্গ আছে, কিন্তু আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ শব্দ। আমার ভাইরা, এই চারটা হরফকে যদি আপনি কাটেন তবুও ঠিক থেকে যাবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফটাকে কেটে দেন তাহলে থাকে লিল্লাহ। আসেন আমরা দেখি ঠিক থাকে কিনা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লামটাকে কেটে দেন, থাকে শুধু লাহু। আল্লাহ পাক বলেন লাহু মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে লাম কেটে দেন, থাকে শুধু হা। আল্লাহ পাক বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক বলেন হুয়াল আউয়ালু, তিনি প্রথমে ছিলেন, ওয়াল আখিরু, তিনি শেষে থাকবেন, ওয়াজ যাহিরু, তিনি প্রকাশ্যে আছেন, ওয়া বাতিনু, তিনি অপ্রকাশ্যে আছেন। তার মানে আল্লাহ প্রথমে ছিলেন, শেষে থাকবেন। যখন কোনো কিছু ছিল না, একমাত্র আল্লাহ পাক ছিলেন। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল আখিরু, তিনি শেষে থাকবেন, ওয়াল যাহিরু, তিনি প্রকাশ্যে আছেন। এই প্রকাশ্যে আছে বলতে কি জানেন? মুফাসসিরগণ বলেন আল্লাহ পাক যা কিছু তৈরি করেছে, মাঠের ভিতরে তাকান, মাঠে যান, জমিনে যান, সবুজ উদ্ভিদগুলোর দিকে তাকান, পশু প্রাণীর দিকে তাকান, এই যে বিষয়গুলো আপনি দেখতে পারবেন। অথবা আপনি ডিসকভারি চ্যানেলে, যে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে যে পোকামাকড়গুলো দেখতে পাবেন, এই বিষয়গুলো যখনই দেখবেন অবাক হয়ে যাবেন, এত রকমের কীট পতঙ্গ আল্লাহ পাক তৈরি করেছেন। তখন আপনার মনটা সাক্ষী দিয়ে দিবে একমাত্র আল্লাহ পাক প্রকাশ্যে আছেন কিনা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহর উপরে আমাদের ঈমান আনার দরকার আছে না নাই? সবাই বলেন তো। আল্লাহ পাক সুন্দর করে বলছেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? খারাপ লাগতেছে না তো? অনেকে উঠে যাচ্ছে, রাত একটু বেশি হয়েছে, আলোচনা তো বেশিক্ষণ করি না, আর যদি আধা ঘন্টা করি থাকা যাবে তো নাকি? ইনশাআল্লাহ আমরা আর একজন উঠবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।